বাঁচাতে গিয়ে আমি জমিতে বিক্রি করে দিলাম, আমার স্ত্রীর অপারেশন আমি কত টাকা খরচ করলাম, ডাক্তার বাবুকে বাঁচানো লাগবে, আপনি যত টাকা লাগুক, কেন আপনি জানেন টাকা খরচ হয়ে ওরে ভাগ্যে তাহলে টাকা আবার চলে আসবে, কিন্তু জীবন পাখি উড়ে গেলে, জীবন পাখি বেরিয়ে গেলে আর ফিরে পাবে না রে। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই, গৌরব করার নাহি রে কিছু নাই। এত কেউ নুন ধার দিবেন কেউ? ও মমিন, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইব রে আসন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যা আসবে ভাই, গৌরব করার নাহি রে কিছু নাই। ও মমিন, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাহি রে কিছু নাই। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অর্থ দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, ওরে আল্লাহর নিয়ামত আপনি শুকরিয়া আদায় করেন। আল্লাহ মানে আল্লাহ বলছেন ওয়ালা তাসালুন্না ইয়াওমা আনিন নাঈম, ওরে তুই কোন পথে খরচ করলি রে, আমার পথে কতটা দিলি আর ওই পথে কতটা দিলি, আমি কিয়ামতের দিন তোকে আমি জিজ্ঞেস করব। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলছেন, আল্লাহ বিশেষ করে দুটা জিনিস মানুষকে তুলে ধরবে আর বলবে, আগে দুটা জিনিসের হিসাব তুই চুকা। কি? আল্লাহ সাহেকা, আমি কি তোকে স্বাস্থ্য দিইনি? শরীর কি তোকে সুস্থ করে রাখিনি? ওরে বল, এ সুস্থ শরীর পেয়ে তুই কি করেছিলি বল, আমাকে কতটা ডেকেছিলি বল। আর ওয়ালা আলাম নুরাব্বিয়াকা বিমাইম বারিদ, ওরে চৈত্র বৈশাখ মাসে রমজান মাসে যখন পানির জন্য তারাই তারাই করছিলি, আমি ঠিক টাইমে তোকে ঠান্ডা পানি, শীতল পানি, শরবত মেশানো পানি আমি তোকে পান করিয়েছিলাম কি না? এ পানির মালিক তো আমি আল্লাহ। বল দেখি, তোরা যে ঈদে মেলা লাগিয়েছিস রে, ওই মেলাতে গিয়ে তুই একটা সামান্য কিছু একটু খেয়ে আয়, এক কাপ চা খেয়ে আয়, আর গুটি গুটি লুকিয়ে তুই পালাবার চেষ্টা করতো, তোর কলার ধরে তোর পিছা ঢপঢপা তোর গরম করে কি করে না? এক কাপ চায়ের জন্য তুই এতটা জুতা পিটা খোল হলো, তুই মার খেলে। বল, তুই দীর্ঘ 60 70 80 90 বছর জীবনে আমার কতটা পানি পান করেছিস বান্দারে, ওই দাম তুই আজ আমাকে চুকিয়ে দে, ওর দাম তুই বুঝিয়ে দে। বলুন আপনি কি হিসাব করেছেন? এর যুবকেরা, তুমি দিনে কতটা খরচ করো বলো? তোমার দাড়ি কাটাতে কত খরচ হয় এই হারাম কাজে? তোমার দিনে 4-5 কাপ চা খাওয়াতে কতটা খরচ হয়? তোমার পান খাওয়াতে কতটা খরচ হয়? তোমার গুটকা খাওয়াতে কতটা খরচ হয়? বিড়ি খাওয়াতে কতটা খরচ হয়? আগে আগে খুবই বাল্যর মানুষ বিড়ি খেত, কিন্তু এখন বিড়ি খায় না। সেদিন ছোড়াটা কইছে বিল পাড়া, কইছে ভালো না, আমি বিড়ি খা, আপনার ওয়াজ বিড়ি খা ছেড়ে দিয়েছি, মানলাম দোয়া করিয়েন, এদের নিজে নিজে পাড়ারই আরো দোয়া করে দেন যেন একদম আরো সব খারাপ অভ্যাস হয়ে যায়। এখন বিড়ি না খাওয়া বললেই চলে, দিনে এক মুঠাতে হয়ে যাচ্ছে। আচ্ছা কহেন তোর চোপাতে মারে কি মারে না? কই যে বিড়ি এখন খাই না, না খাওয়াই বললে চলে, দিনে এক মুঠাতে হয়ে যাচ্ছে। হ্যাঁ আল্লাহ, আপনার বিড়িতে কতটা খরচ, সিগারেটে কত খরচ, এদিকে চা খাচ্ছেন আর বাম হাতে সিগারেট টানছেন। হায় রে মুসলমান, তুই কেমন করে এত বড় বিষ পান করছিস রে? যারা চা গরম পানি বা গরম চা পান করে আর এদিকে বিড়ি বা সিগারেট টানে, আমি বলছি বিড়ি সিগারেট না টেনে তুমি একটু একটু করে ফুরাডন খাও, ফুরাডন খাও, ফুরাডন খাও, এতে তোমার ভালো, একই সঙ্গে তুই মারা যাবে, তোর ছেলে পিলের বোঝ চাপবে না। ওরে তুই নিজের জীবন শেষ করলি আর ছেলে পিলের জীবনকে তুই শেষ করে গেলি রে। ওরে তুই হিসাবটা কর। আর আমার মসজিদে, আমার ঘরে, ওরে আমার ঘরে তুই আমার মাল আমার অর্থ কতটা দিয়েছিস এটা তুই হিসাব রাখ। বন্ধুরে আমার, আপনি নিজের বাড়িতে ছেলে মেয়েকে নিয়ে খানা খেয়েছেন। আমার নবী বলছেন তুমি বালুপুরে গিয়ে 100 টাকা তুমি গরিব দুঃখী ফকির মিসকিনকে দিয়ে আসলে, তুমি বিল পাতে আপনার ওই বিলের উপরে ওখানে কয়েকটা ফকির ছিল, ওখানে আপনি 100 টাকা খরচ করলেন। আর আপনি বাড়ি এসে আপনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের জন্য, আপনার স্ত্রীর জন্য কিছু লজেন্স, কিছু মিষ্টি মাত্র 10 টাকার আপনি নিয়ে এসেছেন, ওরাকে খাওয়ালেন। নবী বলছেন ওরে ওই গরিব বাইরের ফকির মিসকিনকে তুই 100 টাকা দিলি রে, আর তোর ছেলে মেয়েকে তুই 10 টাকা খিলালি, এই 10 টাকা ওই 100 টাকার বরাবর হয়ে যাবে। নাফকাতুর রাজুলে আলা আলিহি, ওরে ছেলে মেয়েকে তুই খরচ করলি, এটা তোর সাদকা। বন্ধু আমার, ওখানে বসে খাচ্ছেন, বিশেষ করে আমি অনুরোধ করে যাচ্ছি, আলেম ওলামাকে অনুরোধ করছি, আগামী দিনে জালসা করবেন, এ দিন বিরাট ধর্মীয় সভা, বিরাট ধর্মীয় সভা না লেখে বলবেন বিরাট অধর্মের সভা, বিরাট অধর্মের সভা। কারণ বন্ধু আমার, মুসলমানের মেয়েরা ওখানে যেতে পারে না। হযরত ইব্রাহিম কথাটা ছেড়ে দিয়েছি, ইব্রাহিম মহা চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ এদিকে বাবা ডাকছে আর এদিকে তুমি নারাজ হচ্ছ।
হযরত ইব্রাহিম বলছেন, আমার বাপ নারাজ হয়ে যাক, দুনিয়া নারাজ হয়ে যাক, গোটা ইরাক আমার উপর অসন্তুষ্ট হয়ে যাক, আল্লাহ আমি তোমাকে অসন্তুষ্ট হতে দেব না। তাই একটা ছলনা করলেন, একটা ইশারাতে কথা বলে দিলেন, ইন্নি সাকিম, আব্বা জান আমি অসুস্থ, আমি অসুস্থ। অর্থাৎ এটা আসলে ইব্রাহিম বলতে চেয়েছেন, আমার মনের দিক দিয়ে আমি অসুস্থ, আমার মন এটা মেনে নিতে চায় না, আমি যাব না আব্বা, আমি অসুস্থ। বাপ মনে করলো সত্যি হতে পারে বেটা আমার কোনো অসুস্থ আছে, কারণ তারার দিকে দেখলো ফানা যারা নাজরাতান ফিন নজুম, ওরে তারা নিশ্চয় ওকে বলেছে ইব্রাহিম রে তুই যাস না, ছেড়ে চলে গেল। আমরা ইব্রাহিমের জাত সন্তান। আল্লাহ কোরআনে বলছেন মিল্লাতু ইব্রাহিম, ওরে তো মিল্লাত আবিক ইব্রাহিম, ইব্রাহিম হচ্ছে তোমাদের জাত পিতা, তোমাদের পিতা, ওরে তার অনুকরণ করো, অনুসরণ করো। শরীয়ত বিরোধী কাজ ওর বাবা নিয়ে যেতে পারেনি, ওর বাপ নিয়ে যেতে পারেনি। আর যে ওই দেবদেবীর সামনে কতগুলো খানা পানা রাখা ছিল, ইব্রাহিম বলল, আল্লাহ রে, এই গ্রামে বালুয়াঘাটে কত অনাহারে আছে, কত গরিব দুঃখী মানুষ আছে, তারা খেতে পায় না। আর এই পাথরের তৈরি, মাটির তৈরি, যারকে লড়াচড়া ক্ষমতা নাই, যাকে ধরার ক্ষমতা নাই, বিড়াল নিয়ে পালে এলে পুকুরে মুতে দিলে হাঁকাবার যারকে ক্ষমতা নাই, তারকে সামনে এতগুলো খানা, খাও খাও খাও, কিন্তু তারা খেলো না। থামেন, ওই দুটা টাকা নিয়ে ভাত দেখেছে, আমি টাকা যেটা চাইবো দিলে দিবে না, আমি ছেড়ে চলে যাবো। মোটা জিনিস আমি মোটা জিনিস বলছি না, কথাটা সম্ভব একটা এই তো বুঝছো, চলে তো এসছি রে ভাই, এটা কথাটা পুরা করে দিয়ে দাও, পুরা করতে। এই খাবি না, বাপ যদি বেটা কয় এই কামরুল, কামরুল রে কামরুল, এ কামরুল গোড়া মুখে বসে আছে, চালা করে না ভাই, চালা করিস না, কথা কেন বলিস না, দু থাপ্পড় দেবে না। তো ইব্রাহিম প্রথম ভালোভাবেই কয়েছিল, খাও খাও, কার অপেক্ষা করছো, শালা কথা বলে না। নুন চাইনি যে তুমি ধারে না তাহলে তো ধারই দাও। তো এবার ইব্রাহিম বলছে, আলা তো কাল মন, তোরা কথা কেন বলিস না? তাও কিছু কয় না, হ্যাঁ বুয়া না কয় না। তখন কুড়ল কাঁটালিয়া বাস ফাঁকা জারপান বিলিয়ামিন শুরু করলো। তো ইব্রাহিম খুব চালাক যে না, এরাকে জান থেকে মারবো না, জান থেকে মারবো না, পুরা মার্ডার করবো না। কার লাক কেটে দিল, কার কান ছুটিয়ে দিল, কার এক পা ভেঙে দিল, কার এক হাত ভেঙে দিল, যেন সালা এই দেবদেবীগুলো কাঁদে আর চিল্লায়, আর ওর লোককে বলে যে আমরা এরকম করে মেরেছি করেছে। এইদিকে শয়তান গিয়ে বলে দিল যে এরকম দৌড়ে দৌড়ে হারিয়ে হারিয়ে রে, আরে ফের কুড়োলটা লটকে রেখে দিয়েছে। ওকে কিন্তু কিছু কয়নি, বড়টাকে কিছু কয়নি। কে করলো কে করলো? এই বালুয়াঘাটের কিছু যুবক বলল যে হয় না হয় এটা ইব্রাহিমের কাজ। কারণ ইব্রাহিম একদিন বলছিল, হবে তোরকে দেই দেব দেবো, এগুলা পূজা যে করছি তোরকে চোখ আছে বে, এরকে তো চোখ থেকে চোখ নাই, কান থেকে কান নাই, পা থেকে পা নাই, হাত থেকে হাত নাই, এই ইয়াসলুবু জবাব, মাছি যদি কোনো জিনিস লিয়ে পালায়, লা ইয়াসনাল কেজু, তো মাছি থেকে ছুটাইতে পারবে না, মাছি থেকে হাঁকাইতে পারবে না। এ কেমন দেবতা হতে পারে? হয় না। ডাকো তো ওকে, ডেকে আনলো। ইব্রাহিম কত বাবা ভালো করে বলছে, এ আমার গিয়ে খোদাগুলোর সঙ্গে এই দুর্ব্যবহার কে করলো? ইব্রাহিম চিন্তা করে থামেন একটু দেখতে দিন, আপনারা কোনো ই পাননি, সূত্র পাননি, কে করে গেল না গেল? কইছে না আমরা খুব খোঁজাখুঁজি করলাম, কোথাও পাচ্ছি না। কইছে দেখি আমি, যেমন পুলিশেরা এসে অনেক কিছু কুলুক খুঁজে যে পাওয়া যাচ্ছে কিনা, খুঁজতে খুঁজতে ইব্রাহিম বলছে কাদ ওয়াজা তো আমি পেয়ে গেছি, কে মার্ডার করেছে, কে এই ঘটনা ঘটিয়েছে আমি পেয়ে গেছি। কই রে বাবা কোথায়? কই যে দেখতে পান না, দেখতে পান না, কত রেগে আছে, বড় বড় চোখ করে কুড়োল লটকা আছে, এগুলোকে মেরেছে যে আপনারা খানা ওকে একলা না দিয়ে তার সঙ্গে খানা দিয়েছেন। বন্ধু আমার, যুবক, তুমি আজ এরকম হও, এ গায়রতমন্দ হও। শরীয়ত বিরোধী যেখানে কাজ হবে, এই যে বিয়ে শাদীতে আপনারা প্যান্ডেল সাজাচ্ছেন, দাওয়াতের প্যান্ডেল, খাওয়া দাওয়ার প্যান্ডেল, ঠিক আছে প্যান্ডেল সাজান, কিন্তু ছেলেদের প্যান্ডেল আলাদা হবে, মেয়েদের প্যান্ডেল আলাদা হবে, ছেলেদের টেবিল আলাদা হবে, মেয়েদের টেবিল আলাদা হবে। আর একই প্যান্ডেলে যদি ছেলে মেয়ে নর নারী খেতে যায়, আমি বালুয়াঘাটের আলেমদেরকে বলবো, প্রায় আলেমেরা আমারই ছাত্র, আমারই ছাত্র, এই জুনিয়র আলেমদেরকে আমি বলবো, ভাই তোমরা গায়রতমন্দ হও, ওই দাওয়াত খেতে তুমি যাবে না, ওই দাওয়াত খাওয়া একজন মুসলমানের জন্য হারাম। যেই দাওয়াতের জায়গাতে শরীয়ত বিরোধী কাজ হয়, ইসলাম বিরোধী কাজ হয়। হযরত আবু আইয়ুব আনসারী আব্দুল্লাহ বিন উমারের বাড়ি জাফত খেতে গিয়ে দুইজনই সাহাবী দেখছে আল্লাহ রে আল্লাহ, এখানে রং বেরঙের চাদর লটকে দিয়েছে, যাতে কিছু ছবি টবি আছে। আবু আইয়ুব বলছেন, আব্দুল্লাহ তোমার বাড়িতে এরকম ব্যাপার? বলছে আর বলিয়েন না, আমাদের মেয়ে ছেলে সারা মা মারছে না, মেয়ে ছেলেরা আমাদের উপরে একদম এখন রাজত্ব করতে লেগেছে। বাইরে বলছে তোমার ব্যাপার আমি এটা চিন্তা করিনি যে তুমি মেয়ে ছেলের চাপে পড়ে এই শরীয়ত বিরোধী কাজ করবে, নবী বিরোধী কাজ করবে বলে বলছে আমি চললাম। বলছে না না দয়া করে কত অনয় বিনয় করতে লাগলেন, খেয়ে যান বসুন। হযরত আবু আইয়ুব বললেন, আমি ওই বাড়ির খানা খেতে পারি না, ওই বাড়ির পানি পান করতে পারি না। ওরে যে বাড়ি, যে সমাজ, যে গ্রামে যে মুসলমানরা কোরআন বিরোধী, হাদিস বিরোধী, শরীয়ত বিরোধী কাজ করবে, ভাই আমার, যে পাপ হয়েছে তার কাফফারা স্বরূপ, যেমন পাপের কাফফারা আছে, একটা মধ্যখানে একটা দোয়া বলে দিই, আর বাবজা আছে, যত পাপ হয়েছে এই পাপ মেটাতে চান তাহলে তসবিহটা পড়েন। নবী বললেন, মা আলাল আরজা আহাদুন, আসমানের নিচে জমিনের উপরে যত মুমিন মুসলমান আছে, ওরে তুই যে জীবনে কত গুনাহ করিস তুই জানিস না, একবার যদি এই দোয়াটা মন প্রাণ থেকে পড়িস, আমার সঙ্গে পড়েন তো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা কুফরাতানু খাতায়াহু লাউ আলাউ কানাত মিসলু জাবাদিল বাহরে। নবী বললেন এই তিনটা কথা তুই বল, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরে আমার উম্মত, তোমার পাপ তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনার থেকেও বেশি হয়, সমুদ্রের ফেনার থেকেও যদি বেশি হয়, তো আল্লাহ সব গুনাহ মিটিয়ে দিবে। ওরে আমরা এই জালসাকে কেন্দ্র করে আমরা যে মেলা লাগিয়েছি, ওই মেলাতে যত আমাদের ছেলে মেয়েরা এসছে, যুবক যুবতীর খালাত মালাত হয়েছে, এই পাপের ভার ওরে আমাদের ওপরে, এই কমিটির ওপরে, শুধু কমিটির ওপরে নয়, বিশেষ করে আলেম ওলামাদের ওপরে। আমরা শুধু আলেম ওলামা নয়, আমরা বক্তারাও কিন্তু দায়ী, বক্তারাও দায়ী। ওরে তুমি কেন ওই জায়গাতে বক্তৃতা দিতে যাবে যেখানে সরাসরি শরীয়ত বিরোধী কাজ হবে? বন্ধু আমার, আমি এতটুকু জানতাম না, কারণ আমি 2-3 বার ওয়ার্নিং দিয়েছি। আমি ভেবেছিলাম যে অনেকটা সংস্কার হয়ে গেছে, ইসলাহ হয়ে গিয়েছে। কে বলল মেলা না লাগলে জালসা হবে না? ওরে আসল জালসা যদি করবেন তো মেলা একবার জোর করে উঠিয়ে দেন তো। দেখেন ওই মেলাতে যে ঘোরাঘুরি করছে, আপনি বলেন তো পচা যে মাছি কোনখানে বেশি ভন ভন করে? যে ভাই মাছি কোথায় ভন ভন বেশি করে বলেন তো? হ্যাঁ, একটা কুকুর মরে পড়ে আছে পচা। আচ্ছা ভালো জিনিস আতরের উপরে কি মাছি বসতে দেখেছেন? ওরে যেখানে মেয়ে ছেলে ঘুর ঘুর করে ওরা হলো পচা। যে মেয়ে ছেলেরা বেহাইয়া বেপর্দা হয়ে অপরকে রূপ দেখে ঘুরে ঘুরি করে তারা হলো পচা মাল। আর তার পেছনে মাছি বনবনার আকারে এই ছড়ারা ঘুরে ঘুরে করে, এরা হলো মাছি, এরা হলো বনবনা। সমাজ তুমি সচেতন হও, সমাজ তুমি সাবধান হও। একবার পড়ুন তাস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। গোলাম ভেবে মাথা নোয়াও। ওরে জীবন ইমানের চেয়ে, জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি।
তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? তোর ওই ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আসুন তো ভাই আমার, এবার দেখবো আপনাদের যে এই মসজিদকে, এই আল্লাহর ঘরকে কতটা আপনারা ভালোবাসেন। যে আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া অর্থ, আল্লাহর দেওয়া জমি জায়গা, আল্লাহ আপনাকে ধনী বানিয়েছে আর আপনার এক ভাইকে করেছে পথের ফকির ভিখারি। এটা আল্লাহকে এই করতে পারে নাকি? অতএব এই নিয়ামতটা আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর হাতে কতটাই করতে পারেন। আমি প্রথম দেখতে চাই আমি 10 জন আল্লাহর বান্দাকে যে একটা আকর্ষণীয় দান, মনে রাখার মতো দান। দেখি তো 10 জন আল্লাহর সৈনিক, আল্লাহর প্রিয় ভালোবাসা 10,000 করে কে দিতে পারে? প্রথম একজনের নাম আমি শুনতে চাই।
2000 নগদ, 8000 বাকি।
কে? হ্যাঁ, এরশাদ আলী, আলহামদুলিল্লাহ 10,000। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা তাকাব্বাল মিনহু বিকবুল হাসান ওয়া আদখিল জান্নাহ ওয়া কামিল ফিতনাতিল কবর ওয়া আযাবিন নার। আর আমি বলেছি 10 জনকে আমি চাই, 10 জন আল্লাহর সৈনিক, নবীর মুখে 10 জন ভাগ্যবান সাহাবী যারাকে নবী জান্নাতের ঘোষণা দিয়েছেন। জি এই মামু, তুই কেন 1000 টাকা দিবি? হ্যাঁ দেখ মামু, তুই আর 1000 টাকা দে না, তোকে আমি সালা করে দেবো। মামু আমার দে মামু। আচ্ছা 1000 লিখে নেবো, লিখে দেবো 1000। আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মামু ভাই 2000, 1000 নগদ আর 1000 বাকি। আল্লাহ তুমি কবুল করো। কেরা কার? রজবের স্ত্রী।
কয়েকদিন মারা গেছে, 1670 টাকা কানে ঋণ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওর বেটি টেটি নাই? আচ্ছা, রাজাবের স্ত্রী মারা গেছে, আল্লাহু আকবার, সব খুলে গেছে। মেয়ে আছিল, মেয়ে তো হকদার, দাবিদার, অংশীদার, কিন্তু মেয়ে দেখলো যে আল্লাহ মায়ের স্মৃতি আমি গলে দিব, এ কয় টাকার জিনিস আর আমি কানে পরবো? না না না, আমার মা এই কানের রিংটা কানে পড়েছিল, কত পর পুরুষে বোধ হয় দেখেছে। হায় রে চালাক বেটি রে, জ্ঞানী বেটি, মার জন্য মায়ের জিনিস আল্লাহর হাতে সঁপে দিল, আল্লাহর হাতে সঁপে দিল। এ মাওলাই কারিম, এ দানকে কবুল করো। এই সোনার বদলে আল্লাহ মায়ের কবরকে নূর দিয়ে মুনাওয়ার করে দাও, প্রশস্ত করে দাও, জাহান্নামের আগুনকে হারাম করে দাও, এবং তার সঙ্গে 1600-র মতন টাকা আল্লাহ মিটাতে জীবন গুনাহ খাতা জালালউদ্দিন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 1000, আল্লাহ তুমি কবুল করো। সৌরভ আলী আল্লাহ গো 1000 টাকা দান কবুল করো পাক সুবহান, আর মিটাও তার মনের আরমান, দাও তার মৃত্যুদের তুমি বেহেশত বাগান, আর দুনিয়াতে বাড়ে রাখো তোমার সমান সম্মান। আমিন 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 সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ মা বোনদের পক্ষ থেকে 8500 টাকা, 8500 মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই আল্লাহ, কোন তোমার বান্দি কত দিয়েছে তুমি জানো, কেন দিয়েছে তাও তুমি জানো। রব্বুল আলামিন গো, এই দানকে তুই সহজে কবুল করে নাও। আল্লাহ তোমার বাবা বান্দে বান্দিদের মনের আশা আকাঙ্ক্ষা নেক বাসনা কামনাকে পূর্ণ করো। কেউ যদি বিপদ হয়ে থাকে আল্লাহ বিপদ আপদে উদ্ধার করো। মাস্টার এজাবুল আল্লাহ মাফ করো জীবনে ভুল। আমারে ভাই আল্লাহ স্ত্রী প্রথম স্ত্রী মারা গিয়েছে, আল্লাহ এই দানকে তুমি কবুল করো। আমার ভাইকে আল্লাহ সুস্থ সবল রাখো, বাড়িঘর শান্তি দাও।
বেনামিতে 12,000 টাকা
আলহামদুলিল্লাহ। কোথায়
বেনামিতে বিদেশে আছে, নাম
বেনামিতে আল্লাহ বিদেশ রয়েছে একজন 12,000 মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ লক্ষ কোটি বলে তুই কবুল করে নাও। রাব্বুল আলামিন বিদেশে আছে, আর আজ ভারতবর্ষের মাটি বড় ভয়ঙ্কর, পরিস্থিতি বড় ভয়ঙ্কর। আল্লাহ মুসলমানের জন্য এই আবহাওয়াটা পরিস্থিতি ভালো নয়। আয়া রাব্বুল আলামিন, এই দানকারী আল্লাহ পূর্ণ নিরাপত্তা তুমি দাও। আল্লাহ তার তুমি জান মালের হেফাজত করো। আল্লাহুম্মা বারিক লাহু ফি মারজাক তাকফির ওয়ারহামহু। আমিন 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 সুম্মা আমিন। আচ্ছা ভাই, এই যে কার মেয়ে হসপিটালে ভর্তি আছে, বাপ 500 টাকা, এই ক্ষেত্রে আপনাকে একটা দোয়া শিখিয়ে দেবো, ছোট্ট দোয়া, আমি একবার বললে মুখস্থ হয়ে যাবে। কি যেই কেউ অসুখে পড়ুক, থামেন থামেন, যে ধরনের অসুখ হোক, আপনারা উজু করে ওকে দেখতে যাবেন, দেখতে গিয়ে ওর পাশে গিয়ে বসবেন, বসে একটা ছোট্ট দোয়া 7 বার পড়বেন, 7 বার। নবী বলছেন মানে আদা মারিজান লাম ইয়াহজুরুল আজালো, যদি ওই অসুখে আল্লাহ তার মরণ না লেখে থাকে, মরণ না লেখে থাকে, মরণ লিখতে মরবেই, তাহলে এই যদি দোয়াটা 7 বার পড়ে ওকে ফোন দিয়ে চলে আসে, ইল্লা আফাহুল্লাহ, আল্লাহ ওকে অবশ্যই ভালো করবে, অবশ্যই ভালো করবে। কোনো ডাক্তারের কাছে, কোনো কার কাছে জাল নিয়ে যাওয়া লাগবে না। তো আপনি দোয়াটা এত মূল্যবান, এটা তিব্বে নববী, নবীর ডাক্তারি, নবীর থিওরি, নবীর মেডিকেল। আরে আল্লাহ আর নবীর কথা কোনোদিন বদল হবে না। এই দোয়া অবশ্যই শিখে যাবেন। বাবা ছেলে তোরা পাশে বসে বলো, আজ মেয়ে আপনার হসপিটালে ভর্তি, বাবা তুমি বাড়িতে এই চিকিৎসা করতে পারত, আল্লাহ এ বাবার দানকে তুমি কবুল করো, তার মা মেয়েকে আল্লাহ সুস্থ সবল করো। 3165। হ্যাঁ, মেয়েদের দোকানদারদের
জাইনাব 1000 টাকা।
বাবজি
হ্যাঁ, বাইরে গেল।
দেখেন, আপনাদের একটা কথা বলছি, জ্ঞানে হলে নেবেন, বা আমি চলে যাব তখন আমার সমালোচনা করবেন, কিন্তু সমালোচনা করবেন যুক্তি দিয়ে, দলিল দিয়ে। মেলা বসে গেছে, বসিয়ে দিয়েছেন, বসিয়ে দিয়েছেন, কিন্তু এই দোকানদারের পক্ষ থেকে দোকানদারদের দান কিন্তু নেবেন না, দান নেবেন না। কেন? ধর্মীয় জায়গাতে কেউ ব্যবসা করতে পারে না। মসজিদে কেউ যদি এসে দোকান খুলে দেয় মসজিদে, তাহলে নবী বলছেন ওর মাল তোমরা সব লুটে নাও, মাল লুটে নাও। ইন্নাল মাসজিদ লাম ইউবনা লিহাযা, মসজিদ এই জন্য তৈরি করা হয়নি, মসজিদ তৈরি করা হয় তিনটা কাজের জন্য। মসজিদের জালসায় কেন্দ্র করে যে মেলা লেগেছে, শয়তানে বাজার লেগেছে, ওই বাজারের পক্ষ থেকে খবরদার এর আগে টাকা নেবেন না। ওই 3000 5000 টাকা আপনার অবৈধ টাকা, হারামের টাকা না হলে আপনার মসজিদ মাদ্রাসা চলবে। মুসলমান আপনি গায়রতমন্দ হন, ইসলামের পতাকা গোপরে রাখুন, ইসলামের পতাকা নিমজ্জিত হতে দিবেন না, নিচে পড়তে দিবেন না। এই 3000 দোকানদারদের পক্ষ থেকে আব্দুল হাই, আলহামদুলিল্লাহ, আব্দুল হাই 2000, আল্লাহ লক্ষ্য করে বলে কবুল কর। জাইনাব, জাইনাব 1000, মাহতাব
1000 টাকা,
আলহামদুলিল্লাহ, মাহতাব 1000, আর ফোন পেতে একজন হাজার হাজার করে 2000, আল্লাহ তুমি কবুল করো।
500 টাকা,
একজন 500, মাহবুব আলম আপনার 600 টাকা। আল্লাহ আল্লাহ বারিক লাহু ফি মারজাত আকবাল রহম আমিন সুম্মা
2000 টাকা একটু বলেন।
আলহামদুলিল্লাহ।
সুন্নাতে আপনার সুন্নাত ছাড়া।
আর নামটা কত সুন্দর জি, হাসান মানেই সুন্দর, হাসান মানেই সুন্দর। আর দেখেন আল্লাহ সুন্দর মানুষ, সৌন্দর্যতা এটা আল্লাহর বিরাট বড় দান। আমার নবীর মতন সুন্দর এই দুনিয়ায় কেউ দেখেনি আর দেখবেও না। কোন মা জন্ম দেয়নি, জন্ম দিতে পারবেও না। বলবেন হযরত ইউসুফ, জি ইউসুফ কেন? সব নবী সারা পৃথিবীর মানুষের রূপ একদিকে আর আমার নবীর রূপ একদিকে। তাই হাসানকে বলবো 2000 কবুল করে নিয়েছি, আর কিছুটা চেহারা দেখে, হাসি মুখ দেখে আমার মনে হচ্ছে হাসান অবশ্যই কিছু করতে পারবে। আলহামদুলিল্লাহ। কি নাম? জিয়াউল 1000, হাবিবুর রহমান 1200, আল্লাহ তাকাব্বাল মিনহু। হাজি হাজি আব্দুল হালিম, আলহামদুলিল্লাহ। হাসান
আমার এই কাকার
তিনার স্ত্রী হাজি সাহেবের স্ত্রী 1000
দোয়াটা একটু ভালো করে করে দেন।
হাজী সাহেবের স্ত্রী 1000, আলহামদুলিল্লাহ।
আর 50 কেজি ভুট্টা।
হাজী সাহেব 1000, হাইজান্নি 1000 এবং 50 কিলো ভুট্টা।
1200 টাকা দিলে
আল্লাহ মোটা আকার দানকে তুমি কবুল করো। মোহাম্মদ ইসমাইল 500।
এই যে ছেলেপিলে একটু হয় না, দোয়াটা করে দেবেন।
আল্লাহ আল্লাহ বলছে কোরআনে, ইহা বলে মাইয়াসা ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি শুধু বেটি দি, বেটি দি।
আর একজন ছাত্র
এই বুঝলেন, আমি এটা কোনোদিন মন ছোট করি না, আমি 5 বেটির বাপ।
রুয়েল 2000 টাকা শুনেন বললাম,
ওয়াবু মাইয়াসা যকুর, আমি যাকে ইচ্ছা করি খালি বেটাই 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 দিই। আও ইজাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর কাউকে আমি দুটোই দিই, বেটাও দিই বেটি দিই। আর শেষের বেলা বলল আমি কাউকে বাজা করে দিই। তো বাজা কয়েক প্রকারের আছে ভাই। আমি এটুকু বলবো, আল্লাহ যেন আপনার উদ্দেশ্য সফল করেন। তবে যদি আপনি পারেন তো কতগুলো কোরআনের দোয়া আছে, ওই দোয়াগুলো খুব বেশি বেশি দুজনে পড়বেন।
রুয়েল
আর রাত যখন সবাই শুয়ে যাবে, ঘুমিয়ে যাবে, আপনি পাক পবিত্র হয়ে উজু করে নিরালা নিরিবলে নির্জনে জায়গায় গিয়ে দুই রিকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত উঠিয়ে ওই দোয়াটা করবেন, যে দোয়াটা জাকারিয়া, যেই দোয়াটা মারিয়ামের মা হান্না করেছিল, ওই দোয়াটা খুব বেশি বেশি করে করিয়েন। তো আজ আমার পর বলার সময় নাই। আলহামদুলিল্লাহ, রুয়েল 2000, আলহামদুলিল্লাহ।
রুয়েল 2000 টাকা।
মা একজন মেয়ে ছেলের পক্ষ থেকে 100 টাকা আর একটা নাকের, আরে নাকের গয়না। আয় আল্লাহ, এই মেয়ে ছেলে এই নাকের গয়নাটা কোনো সময় খুলে না, কোনো সময় খুলে না। এমনকি আমি বলছি শোনো এ মা বোন, কোন স্বামী যদি মারা যায়, কারোর স্বামী যদি মারা যায়, তো যে গয়নাগুলো পরে আছো, এই অনেক মেয়ে ছেলে জোর করে করে খুলে না, এটা করবে না। যেটা আল্লাহু আকবার, আমার আজিজ, আমার প্রিয়তম ছেলে ছাত্র মুলবি মায়েরুল ইসলামের মা, কি এটা কি আছে লাখ মাছি, আল্লাহ এ মা একটা লাখের লাখ মাছি খুলে দিয়েছে রব্বুল আলামিন গো, তার জন্য।